Hello my arts warrior, কেমন আছিস তোরা? পোল সায়েন্সের জন্য সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্স এবং সেটাও ইউনিট ওয়াইজ, সেটাই নিয়ে চলে এসেছি তোদের জন্য। তোরা অনেকদিন ধরে বলছিলি যে ম্যাম প্লিজ বলে দিন আমাদেরকে ইউনিট ওয়াইজ প্রত্যেকটা আলাদা আলাদা যা মার্কস রয়েছে, যেমন 2, 4, 6 যা কিছু হোক না কেন, তাতে কোন কোশ্চেন্সগুলো করবো আর পরীক্ষাতে একদম 40-এ 40 নিয়ে আসবো সেটা বলে দিন, সেটাই নিয়ে চলে এসেছি। চল দেখে নেওয়া যাক কি কি কোশ্চেন্স রয়েছে ইউনিট 1 থেকে। ফার্স্ট হচ্ছে আমাদের আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে আমাদের কি পার্থক্য রয়েছে সেটা জিজ্ঞাসা করেছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যবর্তীতে যে শাস্ত্রগুলো ছিল আমাদের আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে সেগুলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কি ছিল এবং সম্মিলিত জাতিপুঞ্জ যেটা রয়েছে সেটার ভূমিকা মূল্যায়ন করা, সেটা উদারনীতি পড়বো ভালো করে। তারপর হচ্ছে মর্গেনথাউটা কিন্তু ভালো করে পড়বো, এটা আমি স্টার দিয়ে দিলাম, এটা কিন্তু আমাদেরকে পড়তে হবে। লিঙ্গ সমস্যাটা পড়ে যাবি, কারণ এটা এখন একটু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আছে তার জন্য। তারপরে হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ, এটাও স্টার রয়েছে, এটা কিন্তু ভালো করে পড়ে যেতে হবে আমাদের। বাস্তববাদী পড়ে যেতে হবে, যে কোনো একটা বাদ আসবেই, হয় উদারনীতি নয় বাস্তব নয় মার্ক্সবাদ, এগুলোর মধ্যে কিন্তু আসার অনেকটা বেশি চান্স আছে। আর নয়া বাস্তববাদটা আসার চান্সটা সব থেকে বেশি রয়েছে, ঠিক আছে। যখন আমরা বাস্তববাদ পড়ছি এখান থেকে কিন্তু মাথায় রাখবি আমরা নয়া বাস্তববাদটা যেন পড়ে যাই, মাথায় থাকবে নয়া বাস্তববাদটা যেন আমরা পড়ে যাই। চলো এরপর কি আছে, এরপর কি কি কোশ্চেন্স আছে দেখো। এখানে বলছে মার্ক্সবাদটা ভালো করে পড়বো, ইন্টারন্যাশনাল রিলেশন কথাটা প্রথম কে বলেছিলেন এবং আন্তর্জাতিক সম্পর্ক এই ওয়ার্ডটা ফার্স্ট কে ব্যবহার করেছিলেন, কে সমর্থন করেছিলেন, এগুলো পড়বো। মার্ক্সীয় তত্ত্ব কি কি রয়েছে এবং মার্ক্সবাদের মতে রাষ্ট্র কি, সেটাও কিন্তু আমরা পড়ে যাব, ঠিক আছে, পড়ে যাব। দেখি আর কি কোশ্চেন্স আছে, আর কি কোশ্চেন্স আছে এমন যেটা আমাদেরকে পড়তেই হবে। দেখো এখান থেকে আন্তর্জাতিক সম্পর্ক স্বতন্ত্র হিসেবে গণ্য করার পক্ষে দুটি যুক্তি, এটা কিন্তু একদম স্টার মার্ক, ভালো করে পড়তে হবে। বিপক্ষেটাও পড়ে যেতে হবে দুটো করে, ঠিক আছে, দুটো করে বিপক্ষেও পড়ে যেতে হবে। জাতিসংঘটা তো ভালো করে পড়তে হবে, জাতিসংঘ আর সম্মিলিত জাতিপুঞ্জ এই দুটো যেন ডেফিনেটলি ডেফিনেটলি পড়া হয়ে থাকে। এখান থেকে সার্কটা ভালো করে পড়ে যাবি এবং সার্কে ভারতের ভূমিকাটা কিন্তু ভালো করে পড়ে যাবি। আসিয়ান পড়ে যাব এবং তার সফল হওয়ার যে কার্যগুলো ছিল কি কি ছিল আমি লিস্ট করে পড়িয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু পড়ে যেতে হবে, ঠিক আছে। চলো তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে আমাদের এখান থেকে আঞ্চলিক সংগঠন কাকে বলে, এটাও কিন্তু খুব ভালো করে পড়ে যাবি। OWC এবং ECSC এর পূর্ণ রূপগুলো বলো, এরকম অনেকগুলোরই আসতে পারে, হ্যাঁ না, এরকম অনেকগুলোরই আসতে পারে। তার মধ্যে এখানে নিস চুক্তিটা কিন্তু খুব ভালো করে পড়ে যাবি, স্টার মার্ক দিচ্ছি এটা, ঠিক আছে। অঙ্গরাজ্যে মুখ্যমন্ত্রীর ভূমিকা, এটা স্টার মার্ক দিচ্ছি, এটা কিন্তু খুব ভালো করে পড়ে যাব। আমলাতন্ত্রের ভূমিকা কি রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে পড়ে যাব। আচ্ছা এটা আমাদের অন্য চ্যাপ্টারের হয়ে যাচ্ছে না, জাস্ট মিনিট দাঁড়া এক সেকেন্ড।
এটা আমাদের অন্যটার হয়ে যাচ্ছে, আগে আমরা এটা পড়ে নেবো কি, এখানে আসলে এপাশ ওপাশ করে আছে তার জন্য এরকম হচ্ছে, অসুবিধা নেই। এখান থেকে ব্রেক্সিটটা ভালো করে পড়ে যাব, ঠিক আছে, ইউনিট ওয়াইজ দেখে নিবি, তোদের কাছে যখন যাবে দেখতেই পেয়ে যাবি। তারপর হচ্ছে সাপটা সাফটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই দুটো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। এদিক থেকে যদি দেখি পার্লামেন্ট খুব ইম্পর্টেন্ট আর সুপ্রিম কোর্টও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার আগে অর্থ বিল, ওহো এটা তো খুবই ভালো ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের আর্টিকেল 110, এটা হচ্ছে আমাদের আর্টিকেল 110, মাথায় থাকবে। ভালো করে পড়ে যাব, ভালো করে পড়ে যাব, প্লিজ ভালো করে পড়ে যাবি, তোদের কাছে রিকোয়েস্ট করছি। আচ্ছা, ইউনিট 3 এর মধ্যে আরো কিছু কোশ্চেন্স রয়েছে, ওটা ইউনিট 4 এর। হ্যাঁ চলো ইউনিট 2 এর মধ্যে 3 এর মধ্যে বিশ্বায়ন পড়ে যাবো, কারণ এখান থেকে আমাদের শুধু 6 মার্কসের কোশ্চেন আসে, একটাই আসে কিন্তু 6 মার্কসের কোশ্চেন আসে, ভালো করে পড়ে যাব। আর কি আছে, আর কি কোশ্চেন আছে এখান থেকে? আচ্ছা এখান থেকে এক সেকেন্ড দাঁড়া, এখান থেকে অর্থ বিলটা পড়িয়ে দিয়েছি তো। এই যে ইউনিট 4 এর সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলী, এটা যেন ভালো করে পড়া হয়, এবং রাষ্ট্রপতির অপসারণ যেটা রয়েছে, ইমপিচমেন্ট এবং কোটা কি জিনিস হয় সেটা কিন্তু পড়বো। কোটা যখন পড়বো আমরা বৈধ ভোট কি সেটাও কিন্তু একবার ভালো করে দেখে নেব, বৈধ ভোট হ্যাঁ না, সেটাও কিন্তু আমরা ভালো করে দেখে নেবো। অলরেডি আমি এগুলো পড়িয়ে দিয়েছি, ভালো করে পড়ে যাবি। তার মানে কি আর এই কোশ্চেন্সগুলো পড়তে হবে না? না, ডেফিনেটলি পড়তে হবে, ডেফিনেটলি পড়তে হবে। জরুরি অবস্থা ভালো করে পড়বো আমরা, ঠিক আছে। আর এদিক থেকে অর্ডিন্যান্স, পকেট ভিটো, স্থগিত ভিটো সবগুলো ভালো করে পড়ে নেব, কারণ এগুলোর থেকে কিন্তু অনেক কোশ্চেন্স আসে, ঠিক আছে। সংসদের নেতা কাকে বলে বা ক্যাবিনেটের মধ্যমণি কাকে বলে সেটা দেখবো, একটা মিনিট, ঠিক আছে। আর কি বলছে দেখ এখানে, ওকে। তারপরে আর একটা জিনিস যেটা দেখবো সেটা হচ্ছে রাজ্যপালের স্বেচ্ছাধীন যে ক্ষমতা রয়েছে, হ্যাঁ না, আমাদের যেটা রয়েছে হচ্ছে স্বেচ্ছাধীন ক্ষমতা, সেটা পড়বো। কিচেন ক্যাবিনেটটা ভালো করে পড়বো, লোক আদালতটা ভালো করে পড়বো, এবং আমাদের ক্রেতা সুরক্ষাটা যেন খুব ভালো করে পড়ি, ক্রেতা সুরক্ষাটা যেন আমরা খুব ভালো করে পড়ি, সেটা যেন মাথায় থাকে আমাদের। তারপরে বলছে দেখ নাগরিক আন্দোলনের বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়ে যাব, গ্রাম পঞ্চায়েত পড়ে যাব, 74তম যখন পড়বো আমরা 73তমটাও যেন পড়ে যাই, 73তম সংবিধান আইনের বৈশিষ্ট্যগুলো পড়ে যাব, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা ভালো ভালো করে পড়ে যাবি, ওয়ার্ড কাকে বলে সেটা খুব ভালো করে পড়ে যাবি, পৌরসভার ওয়ার্ড কাকে বলে, হ্যাঁ না, ব্লক সংসদ কাকে বলে এটাও কিন্তু ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে, এটাও কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। আচ্ছা, ইউনিট 5 এর মধ্যে নর্মদা বাঁচাও আন্দোলনটা ভালো করে দেখে যাব। নয়া সামাজিক আন্দোলন বলতে পৌর আন্দোলনগুলোকে কেন বলা হচ্ছে, চিপকো আন্দোলনের দুটো বৈশিষ্ট্য পড়ে যাব। আপ্পিক্য যেটা রয়েছে সেই আন্দোলনটাও কিন্তু ভালো করে পড়ে যাব। আর হচ্ছে মেয়র কাকে বলে এটাও কিন্তু খুব ভালো করে দেখে যাব। এই যে কোশ্চেন্সগুলো আমি দিলাম, আশা করি এই কোশ্চেন্সগুলোর বাইরে কোনো কোশ্চেন্স আসবেই না, এবং প্রত্যেকটা ইউনিট ওয়াইজই আমি দেখ তোদেরকে কিন্তু দিয়েছি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, এগুলো ক্লাস 12-এর জন্য, সেম 4-এর জন্য, তোদের এর বাইরে আশা করি না কোনো কোশ্চেন্স আসবে। তো এই কোশ্চেন্সগুলো ভালো করে প্র্যাকটিস করব, এই কোশ্চেন্সগুলো ভালো করে করব যাতে আমরা ভালো করে লিখে আসতে পারি। তোদেরকে কয়েকটা জিনিস বলে দিই এখান থেকে 2 মার্কসের জন্য কি করব, একটা মিনিট দাঁড়া।
এখানে লিখে দিচ্ছি আমি, দেখ 2 মার্কসের জন্য কি করব, 2 মার্কসের জন্য আমাদের 100 ওয়ার্ডস লিখলেই যথেষ্ট, হ্যাঁ না। 4 মার্কসের জন্য 250 থেকে 300 ওয়ার্ডস ম্যাক্সিমাম। আর যদি আমরা 6 মার্কসের জন্য লিখছি, তাহলে 400 ওয়ার্ডস ম্যাক্সিমাম লিখবো, 400 ওয়ার্ডস ম্যাক্সিমাম লিখবো। বাট মোস্টলি চেষ্টা করবো এই 100টা যেন আমাদের 50 থেকে 60-র মধ্যে আসে, এগুলো সব ম্যাক্সিমাম। 250টা যেন আমাদের 200-এর মধ্যে চলে আসে, আর এই 400টা যেন আমাদের 250-র মধ্যে চলে আসে। যতটা দরকার ততটুকু লিখবো, ফালতু জিনিস লিখে খাতা ভরানোর কোনো প্রয়োজন নেই। পল সায়েন্সের জন্য আরও কিছু কিছু জিনিস, যেরকম হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সটা মাথায় রাখবে, হ্যাঁ না, কারেন্ট অ্যাফেয়ার্সটা দিয়ে কিন্তু লেখার চেষ্টা করবে। আর কি করবে, আর্টিকেল লিখবে, আর্টিকেলগুলো কিন্তু মেনশন করার চেষ্টা করবে। 1 নম্বর গেল, 2 নম্বর গেল। আর কি করবে সেটা হচ্ছে আমাদের যদি কোনো সুপ্রিম কোর্টের রায় থাকে তাহলে কিন্তু সেটাও ভালো করে মেনশন করবে, ঠিক আছে? মাথায় থাকবে, ভালো করে পড়াশোনা হবে তো? হবে, ডেফিনেটলি হবে। তাহলে সবার একটা কমেন্ট যেন আমার কাছে থাকে যে ম্যাম যা পড়িয়েছেন, যা কোশ্চেন্স দিয়েছেন সবগুলো করে যাব এবং 40-এ 40 নিয়ে আসবোই। যদি এইরকম নিজের মধ্যে কনফিডেন্স থাকে তাহলে প্রত্যেকে লিখবে কি আমি পারবো। কি লিখবো আমরা? আমি এখানে লিখে দিচ্ছি সাইডে করে, চল এখানে লিখে দিচ্ছি, তোরা লিখবি আমি পারবো। এই কমেন্টটা যেন সবার থাকে, এই কমেন্টটা যদি সবার থাকে বুঝবো যে তোদের মধ্যে কনফিডেন্স আছে। আর একদম টেনশন করবি না, খুব ভালো করে পড়াশোনা কর। দেখা হচ্ছে আবার তোদের সাথে। তবে কলেজ যাওয়ার আগে কিন্তু আমার সাথে দেখা করে যাবি, কারণ কেরিয়ার গাইডেন্সটাও তো আনতে হবে। চল টাটা, দেখা হচ্ছে, টাটা।